G M English care coaching সেন্টারের ষোলো বছর পূর্তিতে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
G M English Care Coaching Centre, Bhanga Kotpar, Bhanga, Faridpur.
ভর্তি চলছে, ভর্তি চলছে। G M English care coaching সেন্টারে তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি চলছে।
বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা সবগুলো বিষয়ের উপর অতি যত্ন সহকারে পাঠদান করা হয়।
প্রতিদিন পাঁচটি বিষয়ের উপর পাঠদান এবং পাঠদানের সাথে সাথে হ্যান্ডনোট ও শিট প্রদান করা হয়।
বহু নির্বাচনী প্রশ্নের জন্য সপ্তাহে দুই দিন দলগতভাবে কুইজ প্রতিযোগিতা এবং বিজয়ীদের সাথে সাথে পুরস্কার প্রদান করা হয়।
প্রতি শুক্রবার সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়।
সাপ্তাহিক পরীক্ষা ও মডেল টেস্ট পরীক্ষা সহ বছরে মোট পঞ্চাশটি পরীক্ষা নেওয়া হয়।
এছাড়াও নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের প্রতি রবিবার বিকালে উচ্চতর গণিত, পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান বিষয়গুলোর উপর পরীক্ষা নেওয়া হয়।
সাপ্তাহিক পরীক্ষার ভিত্তিতে মেধাবী শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়।
G M English care coaching সেন্টারের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর আন্তরিক পাঠদানের ফলে দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দো ও দুই হাজার পনেরো সালের প্রাথমিক ও সমাপনী সহ
জেএসসি এবং এসএসসি পরীক্ষায় জিএম কোচিং সেন্টারের পরীক্ষার্থীদের অসাধারণ সাফল্যে আমরা আনন্দিত ও গর্বিত।
জিএম কোচিংয়ে কোচিং করে বিগত তিন বছরের পঞ্চম শ্রেণীর ফলাফল।
জিএম কোচিংয়ে কোচিং করে বিগত তিন বছরের জেএসসি পরীক্ষার ফলাফল।
জিএম কোচিংয়ে কোচিং করে বিগত তিন বছরের এসএসসি পরীক্ষার ফলাফল।
জিএম কোচিং সেন্টার থেকে প্রতি বছর আকর্ষণীয় ও আনন্দদায়ক স্থানে শিক্ষা সফরের আয়োজন করা হয়।
G M English care coaching centre.
স্থান ভাঙ্গা কোটপাড়, ভাঙ্গা, ফরিদপুর।
ধন্যবাদ।